মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, গুনাহ হবে, গুনাহ ছাড়া মানুষ নাই, গুনাহ ছাড়া মানুষ নাই। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটা আদম সন্তান খাতাকার, প্রতিটা আদম সন্তান খাতাকার। তাদের মধ্যে ভালো কারা? যারা তাওয়াবিন, যারা তওবা করে। আমার রাসূলুল্লাহ বলছে আদম সন্তান খাতাকার গুনাহগার, তাদের মধ্যে ভালো যারা তওবা করে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আমার আল্লাহ তওবা করনে ওয়ালাদের ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনে রেখে দেবেন, তওবা করতে হবে। আমরা তওবা করি না, আমরা মাপ চাই না, আমরা অধ্যত্ত দেখাই, আমরা অহংকার দেখাই, আমরা তওবা করি না, মাপ চাই না। আমাদের দিলের মধ্যে, আমাদের খেয়ালের মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, নিত্য প্রয়োজনের মধ্যে আমাদের তওবাকে রাখতে হবে। তওবা আমাদের প্রতিদিন করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 70 বার, কোন কোন রিওয়ায়াতে 100 বার করে তওবা করতেন। কারণ তওবা করা আমার আল্লাহ পছন্দ করেন, তওবা করা আল্লাহ আমাদের ভালোবাসেন, তওবা করাকে আল্লাহ প্যার করেন। খুব খেয়াল করে শুনে রাখবেন, নামাজ পড়লে লজ্জিত হওয়া যায় না, রোজা রাখলে লজ্জিত হওয়া যায় না, হজ করলে লজ্জিত হয় না। নামাজ পড়লে মনের মধ্যে একটা ইতমিনান পয়দা হয়, খুশি পয়দা হয়ে যায়। রোজা রাখলে খুশি পয়দা হয়ে যায়, ভালো আমল করলে খুশি পয়দা হয়ে যায়, ভালো দান খায়রাত করলে খুশি পয়দা হয়ে যায়, কুরবানি করলে খুশি পয়দা হয়ে যায়। যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদত করার সাথে সাথে দিলের মধ্যে একটা খুশি পয়দা হয়ে যায়, লজ্জিত হওয়া যায় না। কিন্তু তওবা এমন একটা ইবাদত, তওবা করার সাথে সাথে লজ্জিত হতে হয়। আমার আল্লাহ পাক ওই লজ্জিত হওয়াটাকে বড্ড পছন্দ করে। তাই আমার আল্লাহ পাককে খুশি করার জন্য সমস্ত ওলিয়া উলিয়া, সমস্ত নবীরা বেশি বেশি করে লজ্জিত হয়ে তওবা করেছে। এজন্য যে যত বড় আল্লাহর নৈকট্যে, সে তত বেশি লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করেছে। কারণ তওবায় যে লজ্জিত হওয়া হয় ওটা কোনো ইবাদতে, আর আল্লাহ ওই লজ্জিত হওয়াটাকে কি করে? পছন্দ করে। ওলিদের সেজদার থেকে গুনাহগারের তওবাতে আল্লাহ দরিয়ায় বেশি জোশ মেরে ওঠে। ওলিদের সেজদা এমন একটা ইবাদত, বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্যে চলে যায়। কখন? যখন বান্দা সেজদায় চলে যায়। ওলিদের সেজদার থেকে, তোমার আমার নয়, ওলিদের সেজদা, যাদের সেজদায় শুধু আল্লাহ থাকে, আমাদেরও সেজদায় আল্লাহ থেকে, কিন্তু খায়াল তোমাদের এদিক ওদিক ছোটে। যাদের খায়াল দিল দিমাগ আল্লাহর নৈকট্যেই থাকে, ওই অলিদের সেজদার থেকে গুনাহগারের তওবায় আল্লাহ বেশি খুশি হয়ে যায়। অতএব আমাদের রোজমাররার জিন্দেগিতে এই পয়দা করতে হবে তওবা। কি করতে হবে? তওবা। মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, তওবা আমার আল্লাহ পছন্দ করে। এজন্যই তো আমার আল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করনে ওয়ালা হচ্ছে, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ নিজে ক্ষমা চাইতে বলছেন। আমার আল্লাহ পাক আবার বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যারা তোমরা যারা নিজেদের উপরে জুলুম করে ফেলেছো, আমি আল্লাহ আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, নিশ্চয়ই আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। আল্লাহ হচ্ছে গুনাহ মাফ করনে ওয়ালা দয়াময়। আমার আল্লাহ পাক বারবার আমাদের ডাকছেন, আমার আল্লাহ বারবার আমাদের ডাকছেন। আমাদের মরার আগে, আমাদের যাওয়ার আগে, আমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর কাছে তওবা করে নিতে হবে, মাফ চেয়ে নিতে হবে, নিজেকে ক্ষমা করিয়ে নিতে হবে। আমরা যদি নিজেদের ঘরে আল্লাহর কাছে মাফ করিয়ে পাক সাফ করে দামান সাফ করে যদি যেতে পারে, আমার আল্লাহ বদলা দেবে, আমার আল্লাহ জাযা দেবে, আমার আল্লাহ বদলা দেবে, জাযা দেবে। কি বদলা কি জাযা? আমার আল্লাহ পাক আমাদের করে সবচেয়ে বড় বদলা দিদারের বদলা দেবে, জান্নাতের বদলা দেবে, হুজুরের শাফায়াতের বদলা দেবে, হুজুর পাকের সঙ্গী সাথী হওয়ার বদলা দেবে। আমার আল্লাহ পাক আমাদের করে জান্নাতুল ফিরদাউসের বদলা দান করে দেবে। তওবা করতে হবে। এটা আমাদের রোজমররার জিন্দেগিতে যেমন খাচ্ছি, ঘুমোচ্ছি, ওই রকম তওবাটাকেও শামিল করতে হবে। হযরতে জুনায়েদ বাগদাদি হুজুর একদিন তার ছাত্রদের বললেন, মাদ্রাসার ছাত্রদের বললেন যে তোমরা বেহলুল দানার খোঁজ করতে পারবো? বলে হুজুর ও তো পাগল, ওর কেন খোঁজ করছেন? বলে না, ওর সঙ্গে আমার দরকার, দেখো তো কোথায় আছে। খোঁজ খোঁজ করে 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 হুজুর বললেন যে, খবর দিলেন হুজুরকে যে অমুক জায়গায় ফাঁকা বিরান জায়গায় বেহলুল দানা আছে, চলো আমরা সবাই মিলে যাই। হুজুর সব ছাত্রদেরকে সাথে করে নিয়ে বেহলুল দানা হুজুরের কাছে গেলেন। বেহলুল দানা হুজুরের কাছে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর মাথা তুলে বললেন, কে তুমি? বেহলুল দানা হুজুর বললেন, কে তুমি? আমাকে জুনায়েদ বাগদাদি বলে। তুমি জুনায়েদ বাগদাদি? বলে হ্যাঁ। কি করো? বলে হুজুর এই ছাত্রদের হাদিসের দর্স দিই আর মানুষকে আল্লাহ রসুলের দিকে ডাকি।
হুজুর বললেন, কথা বলতে জানো? বেহলুল দানা বলে, কথা বলতে জানো? বলে হ্যাঁ কথা বলতে জানি। বলে কেমন করে কথা বলো? এই ফটো তুলিস নি কছি, এই দোকানের ভিতরের লোক ফটো তুলিনি, ফটো তুলিনি। বিরক্ত হচ্ছেন আপনারা? হযরত জুনায়েদ বাগদাদি হুজুর বললেন যে হ্যাঁ আমি কথা বলতে জানি। কেমন করে কথা বলো? বলে হুজুর আমি দস্তুর অনুযায়ী কথা বলি, প্রয়োজন ছাড়া কথা বলি না। যখনই কথা বলি আল্লাহর দিকে বান্দাদের ডাকার চেষ্টা করি, শরিয়াত অনুযায়ী কথা বলি, মিসাল দিয়ে দিয়ে কথা বলি, মিসাল দিয়ে দিয়ে, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। আর আমার কথার মধ্যে আদেশ আর নিষেধ থাকে, হ্যাঁ সূচক না সূচক, এটা করুনি এটা করো, উপদেশ থাকে। হুজুর বললেন তুমি তো কথা বলতেই জানো না দেখছি, যাও তোমার সঙ্গে কি কথা বলবো, শোনো। বলে কাপড় ঝেড়ে হুজুর আগিয়ে চলে গেলেন। বেহলুল দানা, বেহলুল দানা এমন একজন লোক ছিলেন যিনার কাছে ইমামে আজম আবু হানিফাও বসতেন একবার, জোরে বলেন সুবহানাল্লাহ। লোক পাগলা বলতো। আবার গেলেন, কিছু দূর যাওয়ার পরে জুনায়েদ বাগদাদি হুজুর গিয়ে আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। পরস্পর ঘটনা। বলে ওয়ালাইকুম আসসালাম। আবার ঘুরে, কে তুমি, তোমার বাড়ি কোথায়? বলে হুজুর আমার নাম হচ্ছে জুনায়েদ বাগদাদি। বলে কি করো? বলে আমি হাদিসের দার্স দিই, মানুষকে আল্লাহ রাসূলের দিকে ডাকি। খেতে জানো? কি বললেন? খেতে জানো তুমি? খেতে জানো? বলে হ্যাঁ আমি খেতে জানি। বলে কেমন করে খাও? বলে দুটো হাত ধুয়ে, দুটো হাত ধুয়ে বিসমিল্লাহ বলে আল্লাহকে স্মরণ করে এক সাইড দিয়ে অল্প অল্প লোকমা করে গালের ভিতর দিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে, আর প্রতি লোকমা পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ শুকর আদায় করে করে খায়। সুন্নত অনুযায়ী যেমন করে খাওয়া বললেন। তখন বেহলুল দানা বলে তুমি তো খেতেও জানো না, তোমার সঙ্গে কি কথা বলবো, যাও। আবার আগিয়ে গেছে। আর যতবার এরকম তাড়িয়ে দেয় ততবার শুধু হুজুরের সাথী সঙ্গী যারা ছাত্র ছিল বলে হুজুর এ পাগল কেন এর পেছনে আপনি ঘুরছেন, ছাড়েন, দেখতে পান না কেমন করছে? বলে না এই পাগলের সাথে আমার দরকার, ওখানে যেতে হবে। আরেকটু আগিয়ে গেছে, আবার গিয়ে সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পরে বলে কে তুমি? বলে আমি জুনায়েদ বাগদাদি। বারবার রাগ হবে না, কিন্তু হুজুর রেগে যান, এর মধ্যে হেকমত আছে।
কি নাম? বলে জুনায়েদ। সবকিছু বললেন, বলে বললেন ও তুমি জুনায়েদ বাগদাদি? বলে হ্যাঁ আমি জুনায়েদ। ঘুমোতে জানো? ঘুমোতে জানো? বলে হ্যাঁ ঘুমোতে জানো। কেমন করে ঘুমো? বলে ঈশান নামাজ পড়ে ওজিফা করে ডান কাঁধের উপরে ভর দিয়ে কাবার দিকে কেবলা হয়ে মুখ করে তারপরে শুই। বলে আমি তো জানলাম তুমি কথা বলতে জানোনি, খেতে জানোনি, তুমি তো শুতেও জানোনি, তুমি তো শুতেও জানো। তখন জুনায়েদ বাগদাদি, তিনিও তো ওলি ছিলেন, কুতুব ছিলেন, বাগদাদের কুতুব। তখন তিনি হাত জোর করে বলে, হুজুর আমি তো জানিনি খেতে, শুতে জানিনি, কথা বলতে জানিনি বলেই তো আপনার কাছে এসেছি। আপনি আমাকে খাওয়াও শিখিয়ে দেন, কথা বলাও শিখিয়ে দেন, আর আমাকে ঘুমানোও শিখিয়ে দেন। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, ওই সময় যাতে বেহলুল দানা হুজুর বর্ণনা করতে আরম্ভ করে দিয়েছে। হে জুনায়েদ বাগদাদি শোনো শোনো, তুমি যত ভালোভাবেই কথা বলো না কেন, যত কোরআন হাদিস দিয়ে কথা বলো না কেন, দিল যদি সাফ না থাকে সব বেকার হয়ে যাবে, একটা কথাও কোনো কাজে আসবে না। আগে দিল সাফ করো, তারপরে তালিম দাও, তারপরে উপদেশ দাও, তারপরে হ্যাঁ সূচক কথা বলো, তারপরে না সূচক কথা বলো, তাহলে তারপর আদেশ দাও, নিষেধ দাও, তখন তোমার কাজে আসবে। আগে দিল সাফ করতে হবে। ওই সব হুজুর বলে, যে হুজুর বারহাক ঠিক বলেছেন। বলে শোনো শোনো, কিভাবে খেতে হয় শোনো, তুমি যত রকমের সুন্দর ভাবে যত ভালোভাবেই খাও না কেন ওই খাওয়া কাজে আসবে না। আগে খাদ্য হালাল খেতে হবে, খাদ্য আগে হালাল দরকার। হালাল যদি খাদ্য হও এসব সুন্নত কাজে আসবে, নাহলে এসব সুন্নত কাজে আসবে না। এসব সুন্নত করার পরেও তুমি জাহান্নামে যাবে, তোমার সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। আগে খাদ্য হালাল দরকার। হুজুর বললেন বারহাক ঠিক বলেছেন। তৃতীয় নম্বর হুজুর বললেন, তুমি যত ভালো করেই ঘুমাও না কেন, ঘুমাবার আগে যদি নিজেকে আল্লাহর কাছ থেকে এবং সমস্ত বান্দার কাছ থেকে হকুল্লাহ হকুল ইবাদ, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, এই দুটো জিনিসই নিজেকে মাফ না করিয়ে ঘুমাও, তোমার ঘুমানোটা বেকার। আমি আপনাদের যে দার্সটা দিতে চাইছি, যে কথাটা আমি বোঝাতে চাইছি, বেহলুল দানা আজ থেকে 900 বছর আগে, 1000 বছর আগে তিনি আমাদের বলে দিয়ে গেছেন, ঘুমাবার আগে নিজেকে মাফ করিয়ে নাও, আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নাও, বান্দাদের কাছ থেকে মাফ করিয়ে নাও। যতক্ষণ না নিজেকে মাফ করাচ্ছ ততক্ষণ ঘুমাও না। তুমি মাফ করে ঘুমাও, তোমার ঘুম ঠিক হবে। আর আল্লাহ পাকের হুকুমে যদি ওই রাতটাই শেষ রাত হয়, ওই মতটা তোমার ভালো মত হয়ে যাবে। হবে না?
খুব ভালো করে বোঝেন, মাফ করিয়ে নিতে হবে। এবার চিন্তা করে দেখেন, প্রতিদিন ঘুমাবার আগে কি আমরা তওবা করি? বলেন। আজকে ফজরের নামাজ কজন কাজা করেছে আমি বলবো না, নওজুবে লজ্জিত করতে চাইনি। আপনারা তো জানেন ফজরের নামাজ পড়েছেন না পড়েন না, আপনারা তো জানেন। এখন এই ফজরের নামাজ পড়েছেন কি পড়েননি আপনারা জানেন। যারা পড়েননি তওবা করেছেন তো? যদি তওবা না করেন বেড়া গার্ক হয়ে যায়গা, সর্বনাশ হয়ে যাবে। যদি তওবা করেন, দিল জেন্দা হয়ে আছে, আপনার লাইন ঠিক আছে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন কেস হয়ে গেছে, থানায় হাজিরি দেওয়ার কথা, সপ্তাহে একবার করে হাজিরি দিতে হবে, সপ্তাহে একবার করে হাজিরি দিতে হবে। কার হুকুম?